আচ্ছা, আপনি কয়টা আসন চান? আমার একশো আসন লাগবে। খালি একশো আসন না, সাথে প্রধানমন্ত্রী পদটাও লাগবে, একদম লিখিত দিতে হবে। আপনার আগেই কইছিলাম এই মালটার দলে দেন না, এক নম্বরে পটি বাস। না, প্রধানমন্ত্রী তো পরের কথা, তিরিশটা আসনের বেশি দেওয়া সম্ভব না। থাকলাম না আপনার জোটে, আমি একা তিনশো আসন নির্বাচন করব। তুই এক কাম কর, মহিলা আসন সহ চারশো আসন নির্বাচন করে একদম জাতিসংঘের মহাসচিব হয়ে যা। চারশো না হুজুর, ওই যদি তিনটা আসন জিতে দেখাতে পারে আমি আর এই দেশেই থাকবো না, ইন্ডিয়া চলে যাবো।
गजब बेइज्जती है।
আচ্ছা, আপনার জোট থেকে বের হয়ে গেলেন কেন? জামাতে ইসলাম শরীয়ত বিরোধী দল, এরা ইসলাম থেকে বিচ্ছিন্ন, এরা সব কাফের, এদের সাথে যারা জোট করবে তারাও কাফের। চুপ কর ভণ্ড কোথাকার। যুগে যুগে আলেম ওলামারা যতবার একত্রিত হওয়ার চেষ্টা করেছে ততবার তোরা পিছন থেকে ছুরি মেরেছিস। এখন আসন না পেয়ে কাফের আর শরীয়ত বিরোধী ফতোয়া দেওয়া শুরু করেছিস।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।